গোর্খাল্যান্ডের দাবিতে এবার পাহাড় জুড়ে চূড়ান্ত আন্দোলনে নামবে মোর্চা। আজ কথা ঘোষণা করলেন গোর্খা জনমুক্তি মোর্চার সাধারণ সম্পাদক রোশন গিরি। তিনি এদিন জানান, তাদের কাছে খবর রয়েছে কেন্দ্র পৃথক তেলেঙ্গানা রাজ্য দিতে রাজি হয়েছে। এরপর তাদের কাছে আর কোনো বিকল্প নেই। মোর্চার সাধারণ সম্পাদক এদিন ঘোষণা করেছেন 20 তারিখ দার্জিলিং এবং 27 তারিখ কার্শিয়াংয়ে সভা হবে।
বুদ্ধদেব ভট্টাচার্যর পর এবার প্রকাশ কারাট। রেজ্জাক মোল্লাকে দেখতে হাসপাতালে যাচ্ছেন সিপিএমের সাধারণ সম্পাদক। দূরত্ব ঘুচিয়ে সিপিএমের সর্বোচ্চ নেতৃত্ব রেজ্জাক মোল্লার আরও কাছাকাছি। একদা দলের গলার কাটা আজ গলার মালা, আর সেই মালাকে সযত্নে আগলে রাখতে তৎপর আলিমুদ্দিন ও এ কে গোপালন ভবন। রেজ্জাককে দেখতে বুদ্ধদেব ভট্টাচার্যের পর বৃহস্পতিবার হাসপাতালে যাওয়ার কথা সিপিএমের সাধারণ সম্পাদক প্রকাশ কারাটের। দুপুরের দিকে তিনি হাসপাতালে যেতে পারেন বলে সিপিএম সূত্রে খবর। কেন্দ্রীয় কমিটির বৈঠকে যোগ দিতে কলকাতায় আসছেন তিনি। ওই বৈঠকের প্রথমার্ধের পরে হাসপাতালে যেতে পারেন কারাট।
ক্রমাগত বেড়ে চলা কূটনৈতিক চাপের মুখে ভারত পাকিস্তান সম্পর্ক। পাকিস্তানকে প্রধানমন্ত্রী মনমোহন সিংহ কড়া বার্তা দেওয়ার কয়েক ঘন্টা পরেই ভারতের বিরুদ্ধে পাল্টা আক্রমণ ইসলামাবাদের। যুদ্ধবাজের মতো আচরণ করছে ভারত, সরাসরি নয়াদিল্লিকে আক্রমণ পাকিস্তানের। ওয়াশিংটনে পাক বিদেশমন্ত্রী হিনা রাব্বানি খার বলেছেন, ভারতই পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ চালাচ্ছে। পুঞ্চের কাছে নিয়ন্ত্রণ রেখায় দুই জওয়ানের নৃশংস হত্যার প্রসঙ্গ সুকৌশলে এড়িয়ে সাম্প্রতিক জটিলতার পুরো দায় ভারতের ঘাড়ে ঠেলে দিয়েছেন পাক বিদেশমন্ত্রী। ওয়াশিংটনে এক সম্মেলনে যোগ দিতে গিয়ে ভারতের বিরুদ্ধে তাঁর অভিযোগ, দিল্লির শীর্ষস্থানীয় ব্যক্তিরা যে মন্তব্য করছেন তাতে ইসলামাবাদ হতাশ। প্রচ্ছন্ন হুঁশিয়ারিও দিতে ভোলেননি পাক বিদেশমন্ত্রী। তার অভিযোগ, নিয়ন্ত্রণ রেখা নিয়ে তিলকে তাল করে দেখাচ্ছে ভারত। জাতীয় রাজনীতি থেকে রাজনীতিবিদদের ভূমিকা নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন পুরীর শঙ্করাচার্য নিশ্চলানন্দ সরস্বতী। তুললেন রাজনীতিতে দুর্বৃত্তায়নের প্রসঙ্গ। দিশাহীন রাজনীতির জন্য দেশ অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগোচ্ছে, এজন্য রাজনৈতিক নেতাদেরই কাঠগড়ায় দাঁড় করিয়েছেন পুরীর শঙ্করাচার্য। তার মতে, রাজনীতিতে ফায়দা তোলার জন্য দুর্বৃত্তদের সাহায্য দিচ্ছেন রাজনীতিবিদরা, আর ভোটের সময় সেই প্রবণতা আরও বাড়ে বলে তাঁর অভিযোগ। ভোট ফুরলেও সেই প্রবণতা থেকে বেরোতে পারেন না রাজনৈতিক নেতারা, আর সে কারণেই দেশ এগোচ্ছে অনিশ্চিত ভবিষ্যতের দিকে, এমনটাই মনে করছেন পুরীর শঙ্করাচার্য।